নতুন বছরের শুরুতেই SIR নিয়ে পশ্চিমবঙ্গের রাজনীতিতে শাসক বনাম বিরোধী বাকযুদ্ধ চরমে। মূলত SIR প্রক্রিয়া এবং রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে দুই শিবির একে অপরকে নিশানা করছে। এক বাবার 128 জন ছেলে। SIR নিয়ে বিস্ফোরক রাহুল সিনহা কি বললেন শুনুন।
অদ্ভুত অবস্থা। একজন বাবা, একজন বাবার 128 জন ছেলে, একজন বাবার 128 জন ছেলে। বাবা শুনে বাবারই হার্ট ফেল হবার অবস্থা। আর হার্ট ফেল হলেই তো ভালো, সঙ্গে সঙ্গে তৃণমূল প্ল্যাকার্ড নিয়ে পৌঁছে যাবে, SIR মরেছে, SIR মরেছে। আরে মরেছে তো মরেছে, তোদের জন্য মরেছে, তোদের আতঙ্কে মরেছে, তোদের অপমানে মরেছে। শকুনকে দেখেছেন আপনারা? একটা প্রবাদ বাক্য আছে, শকুন যত উপরেই উঠুক নজর থাকে ওর ভাগাড়ে। তৃণমূল হচ্ছে রাজনৈতিক শকুন, যেখানেই ঘুরে বেড়াক শুধু খোঁজে কোথায় বাংলার বাইরে কে বাঙালি মরেছে, কে মার খেয়েছে, আর SIR কে মরেছে। সঙ্গে সঙ্গে ওখানে পৌঁছে যাও আর সাইনবোর্ড লাগিয়ে দাও SIR।